হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দেবলীনা, আবার চলে এসেছি দেবলীনার গপ্পতে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগ হলো সুমন সুমনার শুভ বিবাহ এবং বধূবরণ পর্ব। এর আগের ভ্লগ আশা করি তোমরা সবাই দেখেছো, যেখানে আমার ভাইয়ের আইবুড়ো ভাত পর্ব এবং গায়ে হলুদ পর্ব আমি দেখিয়েছিলাম। এখনও যদি কেউ না দেখে থাকো তাহলে ঝপ করে গিয়ে দেখে নিও। তাহলে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও, সুমন ও সুমনার শুভ বিবাহ ও বধূবরণ পর্ব। সকাল থেকে গায়ে হলুদ পর্ব কেটেছিল আমাদের দারুণ হই হুল্লোড় করে। আশা করি তোমরা ভিডিওটা দেখেই আগের বুঝতে পেরেছো। তারপরে আমরা কনের বাড়ি চলে গেছিলাম তত্ত্ব দিতে। তত্ত্ব দিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করে সামান্য একটু রেস্ট নিয়েই রেডি হয়ে নিয়েছিলাম সন্ধেবেলার জন্য, কারণ এতদিন অপেক্ষার পর আজ ছিল অবশেষে আমার ভাইয়ের বিয়ে। তো একটা দারুণ সাজ দিতেই হবে। আমার ইচ্ছে ছিল আমার বিয়েতে আমি যেমন সাবেকিয়ানা সেজেছিলাম সেরকমই সাজবো, তার জন্য আমি আমার বিয়েরই লাল বেনারসিটা পরে নিয়েছিলাম আর সেম ওরকম সেজে নিয়েছিলাম। টিয়াও বেশ সুন্দর একটা ব্ল্যাক কালারের লেহেঙ্গা পরে রেডি হয়ে নিয়েছিল। আর আমরা চলে গেছিলাম বরযাত্রী। বিয়ের লগ্ন ছিল অনেকটাই রাতে, তাই জন্য ভেবেছিলাম গিয়ে আগে খেয়ে নিই। তো আমরা ওই সাড়ে দশটার দিকে খেতে বসে গেছিলাম, কারণ আমাদের ইচ্ছা ছিল খাওয়া দাওয়া করে ফুল এনার্জি নিয়ে এবার শুরু করব হই হুল্লোড় বিয়েতে। কে এসেছে? এই সব ঠিক আছে তো?
এটাই ছিল তো, দেখে না একবার ভালো করে।
এই কোনটা ধরো রাজু দিদি, আমি একটু ভিডিওটা করছি তো। বরবরনা কোণে বড়তে আমাদের ছেলেকে আমরা এমন তুলে দিয়েছিলাম যে ও পুরো ছাদ ছুঁয়ে নিয়েছিল। তারপরে তাড়াতাড়ি আবার নামিয়েও দিই। এক্সট্রা হইহুল্লোড় অ্যাড করার জন্য আমরা আবার গানও নিয়ে গেছিলাম বেছে বেছে সুমনার নাম দিয়ে।
হচ্ছে এখন বিবের বন্ধন, মহাদেবের বিয়ে হচ্ছে অপূর্ব গঠন। শচীর বিসর্জন দিয়েছি ভাবেন মনে মনে, তাহার জীবন কাটিবে কেমনে? সংসারের এ জ্বালায় তবু ছিল সুখ, সব সুখ হেরে গেল সীতার মতো। চালের ভাত সময় ধরে খায়, ভাজের লাত খেতে খেতে জনকে দাও উলুধ্বনি দাও,
উলুধ্বনি দিতে পারি না, দিতে পারি না।
এবার উলু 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 না
নাইস নাইস। বাবারে কি শোকান শোকাচ্ছে রে।
ক্যামেরা ছবি নিচ্ছে।
আরে এবার তো হ্যাচ্ছ হবে,
আরে হবে, হ্যাঁ কর মাথা একদম নিচে করবি না, নিচে করবি না।
হ্যাচ্ছ।
মিডিলে ওই ওই একটু টেনে দাও তো, টানো তো, হ্যাঁ।
একটু ধীরে সুস্থে,
মালাটা চেঞ্জ কর।
এবার ক্রস করে ভেতরে মালা,
ভেতরেরটা, হ্যাঁ
ওটা পড়ালো, ওর ভেতরেরটা নে।
ভেতরেরটা নাও।
হ্যাঁ এবার
এবার এটা ক্রস করে নেবে, হ্যাঁ?
এবার ওর মালার ভেতর দিয়ে তুই ওকে দিবি, ওর মালার ভেতর ওকে দেবে, ক্রস করে দে ওর ভেতর দিয়ে।
এবার ক্রস করে দাও।
হ্যাঁ ভেতর দিয়ে ধরে ফটো পোজটা দিয়ে নে। এবার এটা কি খুলবে না রাখবে? এটা ধরে থাকবো আর একটু।
এটা আরেকটুখানি আছে, দাও
এই হাতের জন্য কিন্তু আমাদের বেশি স্পেশাল এফেক্ট ফেলতে হবে।
দাও দাও, আমি ধরছি, দাও।
না না ঠিক আছে, চল।
না ঠিক আছে ধরেছি, নাও।
মুখটা দেখতে পাচ্ছিস না, ধরবো?
অনেকক্ষণ ধরে দেখো, ওরা সবাই ছবি নেবে। তোলো হাতটা, হ্যাঁ এরা দেখো না থাকো, ওরা ছবি নিয়ে।
শুভ দৃষ্টি ও মালাবদল পর্বের পর বরকনে বসে গেছিল বিবাহ অনুষ্ঠানের জন্য, আর বাঁধা পড়েছিল গাঁটছড়া তাদের সাত জন্মের জন্য। তারপর একে একে আরও যা যা রিচুয়ালস আছে সব কিছু হতে লাগলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই মুহূর্তটার জন্য কত বছর আমার এই ভাইটি অপেক্ষা করেছিল। আর ওদের দুজনের মুখের মধ্যে একটা আলাদাই জেল্লা দেখা যাচ্ছিল, বোঝা যাচ্ছিল যে ওরা কত খুশি। সিঁদুর পরার পর সকল মেয়েদেরই মুখের জেল্লা আলাদাই হয়ে যায়, কারণ তারা তখন মেয়ে থেকে নারী হয়ে ওঠে। সুমনাকেও সিঁদুর পরার পর ভীষণ মিষ্টি লাগছিল, আর আমার ভাই তো চোখই ফেরাতে পারছিল না ওর থেকে।
দাঁড়াও দাঁড়াও, কেউ কিন্তু চলে যেও না, এরপরে কিন্তু বধূবরণ পর্ব আসছে। তার আগে এই ছবিগুলো দিয়ে দিই যেগুলো আমরা বিয়ের রাতে তুলেছিলাম সবার সাথে, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমাদের সমস্ত দিদিদের সাথে, এই আমার ছোট ভাইয়ের সাথে, মায়ের সাথে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে আমার সাজটা বিয়েতে কেমন হয়েছিল। খুব শখ ছিল মেকআপ আর্টিস্টের কাছে সাজবো, ভাইয়ের বিয়েতে পূরণ করে নিয়েছিলাম। বৌমা আসছে, আমরা রেডি বরণ করার জন্য, সবাই রেডি, সব শাশুড়িরা সাজুগুজু করেছে, আর আমি অপেক্ষা করছি গাড়িটা ঢুকবে। আমার ছোট কাকিমা প্রচণ্ড ব্যস্ত, কারণ বৌমা আসছে বলে কথা, কত কিছু অ্যারেঞ্জ করতে হবে, সব রেডি করতে হবে, কত কিছু নিয়ম পালন করতে হবে। আর আমরা রাস্তায় ওয়েট করছিলাম যে এক্ষুনি মনে হয় চলে এলো। তা দেখতে দেখতে বৌমা চলেও এলো, আর সবাই রেডি বরণ করার জন্য।
ওপরে বক্স আছে, এই আছে, আমি কি করবো?
একটা মেয়ের জীবনে এটা বড়ই কঠিন সময়। সে জন্মেছে যেখানে, বড় হয়েছে যেখানে, তার বাবা মাকে ছেড়ে তাকে একটা অন্য বাড়িতে চলে আসতে হচ্ছে আর তাদেরই আপন করে নিতে হবে। তো সুমনারও মন খুব খারাপ ছিল, আর ওর মন ঠিক করার জন্য আমরা আবার সেই সুমনা সুমনা গানটা চালিয়ে দিয়েছিলাম। ওই বাড়িতে কিছু করেছে জানি না।
ও বাতাসা কুড়াতে ব্যস্ত।
তোমাকে নিয়ে আনতে হয়।
যারা আছিস তারা
কাকিমা বরণ করছে একটা ফ্রন্টে, ওইখানে দিল, ওখানে সিঁড়িতে দাঁড়াও।
ওই মাঝের দরজা
হয়ে গেছে, একটা নিয়ে নিলেই হবে। কাকিমা করছে, একবার নিয়ে নাও একটা ভিডিও
এদিকে এদিকে
করে দাও, বেশি করো না, আমার জায়গা নেই। যখন বরণ ডালাটা তুলবে তখন একটা করে দেবে।
একে দিয়ে দাও, একে দিয়ে দাও, এই ঘরে ঢুকিয়ে দাও, এই ঘরে ঢুকিয়ে দে তো। উলু দিয়েছিলাম, আওয়াজ হয় না।
উলু দিয়ে মুখ ব্যথা হয়ে গেল, কটাকে দিবি বল?
কার গায়ে গন্ধ হবে না ছেলেদের গায়ে? ছেলেদের গায়ে গন্ধ হবে না?
উলু দেওয়ার লোক নেই, আমাকে উলু দেওয়াচ্ছি শুধু, টাকা সার্ভিস।
ছেলেদের গায়ে কি সুগন্ধ বেরোয় নাকি? হ্যাঁ, ছেলেদের গায়ে তো এটাই ভালো, ঘামের গন্ধ বাসে কি হয়?
দেখুন দেখবেন তো, দেবো তো।
একটা বাড়িতে বিয়ে হলে যে কত কাজের চাপ, আমার ছোট কাকিমারও কিন্তু খুব খাটনি হচ্ছিল, কিন্তু তার মধ্যেই সে এত খুশি ছিল যে যতটা সম্ভব পেরেছে আনন্দ করে নেচে নেচে বধূবরণ করেছিল। আর তারপরে কিন্তু পালা আমাদের, ছাড়বো কেন, ভাইয়ের বিয়ে বলে কথা।
হালকা আছে।
এবার মাছ ধরাবে এর উপর, তাড়াতাড়ি বল।
বল বল।
ও মা, এতজন
এতদিন
তুই পাগল হয়েছিস?
এটা বল বল, নাহলে এটা ধরে থাকবে তোর বউ। হ্যাঁ,
ঠিক আছে।
এই পাঁচ, এটাই পাঁচ।
ঘরে লক্ষ্মী এসছে, ঘরে লক্ষ্মী।
এই রুমালে রুমালে রুমালে।
আরে না কেন, ও জল থেকে ধরতো, জল থেকে ধরতো, যারা যারা যারা
তুমি ধরে দিচ্ছ কেন?
জল থেকে ধরতো।
পারবে না, দিয়ে দাও। এবার বল, তাড়াতাড়ি বল, মাছটা যেন না মরে। হ্যাঁ
ওই।
বল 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 বল। কেন তুই কিসের তিন? না না, পাঁচ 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 দে, পাঁচ দে। ওরা আমরা হেল্প করছি, পাঁচ দে। না, পাঁচ। না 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 না, লক্ষ্মীর বার কি আছে? লক্ষ্মীর বার লক্ষ্মী
পাঁচ হাজার মাত্র পাঁচ, তাই নিয়ে এরম করছে।
লক্ষ্মী এসে গেছে।
এই, একবার বিয়ে করেছে। অবশেষে আমার এই কঞ্জুস ভাইয়ের থেকে আমরা অল্প কিছু আদায় করলাম। যাই হোক, এটা জাস্ট একটা আনন্দ ছিল, এই নিয়েই আমরা সবাই খুশি। ভিডিওটা এখানেই শেষ। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমরা কি কি দেখে নেবো তার ঝলক একটু এখন থেকে দেখে নাও।